গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ঢাকা শহর মানুষে কি বুঝবে? গ্রামের যে অক্সিজেন থাকে, এই অক্সিজেন দিয়েই তো পুরা শহর চলে। কি সুন্দর গ্রামের পরিবেশ! যারা গ্রামে থাকে তারাই বুঝে গ্রামে থাকাটার কি মজা। শহরের মানুষ বুঝবে কিভাবে? যারা শহরে থাকে এক মুঠো নারীর টানে চলে আসে বাড়িতে। এই সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল সৌন্দর্য দেখে কার না ভালো লাগবে? কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মন করে আমাদের হৃদয় আনচান। কত সুন্দর দেখতে, চারিদিকে শুধু শ্যামল ছায়া, বাগান বাগিচা আছে, প্রাকৃতিক দৃশ্য আছে, মনোরম পরিবেশ। কি সুন্দর স্নিগ্ধতার বাতাস আসে আমাদের হৃদয় মন জুড়ে নেয়। দেখতে যেমন সুন্দর, তেমনি আমাদের হৃদয়ে দেয় দোলার বাতাস। দক্ষিণা হাওয়া যখন গায়ে লাগে, তখনই লাগে দীর্ঘশ্বাস। লাগে তো খুবই ভালো তখন, মন চায় তখন সব কিছু নিজের করে জড়িয়ে ধরে রাখি। এই যে সৌন্দর্য, যে প্রাকৃতিক, শহরে কি আছে? এক মুঠো শান্তির জন্য হয়তো মানুষ শহর থেকে আসে ছুটে গ্রামে নিজের মাতৃভূমিতে, যেখানে তার জন্মস্থান।